ব্রুজ বেলজিয়ামের একটি রূপকথার শহর। একটু ভাবুন তো, এমন একটি শহর যেখানে প্রতিটি রাস্তা আপনাকে নিয়ে যাবে অতীতে, যেখানে প্রতিটি সেতুর নিচ দিয়ে বয়ে চলে ইতিহাস, আর যেখানে জলে ভেসে ওঠে রূপকথার প্রতিচ্ছবি। হ্যাঁ, সেটাই হলো ব্রুজ, যা বেলজিয়ামের হৃদয়ে লুকিয়ে থাকা এক স্বপ্নপুরী। আজ আমরা ঘুরে দেখব এই অসাধারণ শহরটি, যাকে বলা হয় ভেনিস অব the north, এবং জানব কেন এটি Europe এর সবচেয়ে রোমান্টিক শহরগুলোর মধ্যে একটি। মধ্যযুগে ব্রুজ ছিল Europe এর অন্যতম একটি ধনী শহর। এখানকার বন্দর দিয়ে উত্তর সাগর থেকে ভেতরের Europe পর্যন্ত পণ্য যেত, বিশেষ করে বিখ্যাত ফ্লেমিং কাপড় ও শিল্পকর্ম। তবে ধীরে ধীরে শহর হয়ে ওঠে বাণিজ্য ও সংস্কৃতির এক প্রাণকেন্দ্র। যদিও পরবর্তীতে নদীপথে পলি জমে যাওয়ার কারণে এর বন্দর ধীরে ধীরে হারিয়ে যায়, তবে শহরটি যেন সময়ের কুল ঘেঁষে থেকে যায় অপরিবর্তিত। আর কেন ব্রুজকে বিশ্বের অন্য সকল শহরগুলো থেকে সবচেয়ে বেশি মনে রাখা হয়? তার প্রধান আকর্ষণ হলো এর খাল। শহরের বুক চিরে তৈরি করা হয়েছে অসংখ্য খাল। কাঠের নৌকায় চেপে যখন কেউ ব্রুজের খাল পাড়ি দেয়, তখন মনে হয় সময় যেন স্থির হয়ে গেছে। জলের দুপাশে দাঁড়িয়ে আছে শত শত বছরের পুরনো বাড়ি, গতিক গির্জা আর ছোট ছোট সেতু। পর্যটকদের কাছে খালের ভ্রমণ এক অনন্য অভিজ্ঞতা। এখানে নৌকায় ভেসে শহর ঘোরা মানে যেন ছবির বইয়ের ভেতর দিয়ে হেঁটে যাওয়া। তাছাড়া এই শহরটির প্রাণকেন্দ্র হলো স্কোয়ার মার্কেট। এখানে দাঁড়ালেই মনে হয় আপনি যেন এক বিশাল উন্মুক্ত নাট্যমঞ্চে এসে পড়েছেন, যেখানে প্রতিটি স্থাপত্য যেন ইতিহাসের গল্প শোনাচ্ছে। তাছাড়া সবচেয়ে বেশি চোখে পড়ার মতো স্থাপত্য হলো বেলফ্রি টাওয়ার, যেটি প্রায় 83 মিটার উঁচু। 366টি সিঁড়ি বেয়ে উপরে উঠলে চোখে ধরা দেয় ব্রুজ শহরের অপরূপ দৃশ্য। টাওয়ারের ঘড়িঘরে রয়েছে 47টি ঘন্টা, যেগুলোর সুর একসময় বাণিজ্যের সময় বিপদের খবর কিংবা উৎসবের ঘোষণা দিত। আজও সেই ঘণ্টা ধ্বনি শুনলে মনে হয় শহরের আত্মা যেন কথা বলছে।
ব্রুজের সৌন্দর্যের অন্যতম এক রহস্য হলো এর অক্ষত স্থাপত্য। শহরের সরু পাথরের রাস্তা ধরে হাঁটলে মনে হয় কয়েকশো বছর আগের Europe এ ফিরে গিয়েছেন। গথিক স্টাইলের বাড়িঘর, লাল টাইলের ছাদ, ছোট ছোট জানালা আর কাঠের কাজ যেন একেবারে রূপকথার কাহিনীকে বাস্তবে রূপ দিয়েছে। এছাড়াও শহরে হাঁটার সময় প্রায় চোখে পড়ে ঘোড়ার গাড়ি। পর্যটকরা এই ঘোড়ার গাড়িতে চড়ে শহর ঘুরে বেড়ান, আর সেই দৃশ্য আরও বাড়িয়ে তোলে শহরের প্রাচীন আমেজ। এছাড়াও বেলজিয়ামের চকলেটের খ্যাতি বিশ্বজোড়া, আর ব্রুজ হলো সেই মিষ্টি যাত্রার অন্যতম গন্তব্য। শহরে শত শত হ্যান্ডমেড চকলেটের শপ রয়েছে। প্রতিটি দোকান যেন এক একটি শিল্পকর্মের গ্যালারি। এক টুকরো বেলজিয়ান প্রালিন মুখে দিলেই বোঝা যায় কেন পৃথিবীর সেরা চকলেটের নামের সাথে বেলজিয়ামের নাম জড়িয়ে আছে। এছাড়াও দিনের ব্রুজ যেমন মোহনীয়, তেমনই রাতের ব্রুজ যেন এক জাদুকরী সাম্রাজ্য। সূর্য অস্তে যাওয়ার পরপরই শহরের পাথুরে রাস্তা, সেতু আর খালের ধারে যখন আলো জ্বলে ওঠে, তখনই পুরো শহর যেন রূপ নেয় এক আলোকিত রূপকথায়। রাতের নীরবতা, খালের জলে ঝলমল প্রতিফলন আর ঠান্ডা হাওয়া সব মিলিয়ে ব্রুজকে মনে হয় স্বপ্নের মতো। তবে প্রশ্ন জাগতে পারে, Europe এ এত এত শহর রয়েছে, তার মধ্যে ব্রুজ কেন এতটা বিশেষ? এর উত্তর লুকিয়ে আছে শহরের আত্মায়। ব্রুজ এমন একটি শহর যা সময়কে ধরে রেখেছে। আধুনিকতা এসে গেলেও এটি তার মধ্যযুগীয় সৌন্দর্য হারায়নি। এখানের প্রতিটা ইট, প্রতিটা রাস্তা আর প্রতিটা খাল আপনাকে বলে দেয় ইতিহাসের গল্প। এজন্যই প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক ছুটে আসে ব্রুজের ইতিহাস আর সৌন্দর্য উপভোগ করতে।